আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ময়মনসিংহ বিভাগের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষাটি হয়েছে। তো আমি কিন্তু তার MCQ নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু ক সেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে খ, দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে খ, চারের হচ্ছে ক, পাঁচের হচ্ছে নিচের কোনটি সঠিক গ, ছয় হচ্ছে ঘ, সাত হচ্ছে ক, আট হচ্ছে ঘ, নয় হচ্ছে ক, সাতের হচ্ছে ক, আটের হচ্ছে ঘ, নয়ের হচ্ছে ক, দশের হচ্ছে খ, এগারো হচ্ছে ক, বারো হচ্ছে ক, তেরো হচ্ছে ঘ, চোদ্দ হচ্ছে ঘ, পনেরো হচ্ছে খ, ষোলো হচ্ছে নিচে কোনটি সঠিক ক, সতেরো হচ্ছে গ, আঠারো হচ্ছে ঘ, উনিশ হচ্ছে ক, বিশ হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, একুশ হচ্ছে ঘ, বাইশ হচ্ছে নিচের কোনটি সঠিক খ, তেইশ হচ্ছে ঘ, চব্বিশ হচ্ছে ঘ, পঁচিশ হচ্ছে ক।